আপনি একটু কাগজগুলো, আপনার ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে একটু নামেন।
হ্যালো। ওয়ালাইকুম সালাম। এই তো ঝিনাইদহ।
এ হাইড্রোলিক হর্ন আছে নাকি? হাইড্রোলিক হর্ন আছে? আচ্ছা আচ্ছা, এদিকে আসেন। এই হেল্পার কে আপনি? এদিকে আসেন। এই, এটা কি জানেন ড্রাইভার সাহেব? এই সিগন্যালটা কি?
হর্ন বাজানো নিষেধ।
হর্ন বাজানো নিষেধ, তাই তো? মানে এটা হলে কি বুঝবেন?
হর্ন এখানে বাজানো যাবে না।
মানে কেন, কারণ কি?
সরকারি প্রতিষ্ঠান আছে।
সরকারি প্রতিষ্ঠান বা হসপিটাল বা এরকম কোনো কিছু থাকলে হর্ন বাজানো যাবে না। আচ্ছা, আপনি কতদিন ধরে গাড়ি চালান?
চালাই 14-15 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক। তো সুপ্রিয় মালিক ও চালক বিন্দু, আপনারা দেখলেন যে রয়্যাল পরিবহনের একটি গাড়ি, নাম্বার ঢাকা মেট্রো ব 15 সিরিয়ালের 3828। গাড়িটির ড্রাইভারের নাম কামরুজ্জামান জুয়েল। যাই হোক, তার সবকিছুই ঠিক আছে, সবকিছুই ঠিক আছে। এবং সে এই যে সিগন্যালটা, হর্ন বাজানো নিষেধ, এটা অর্থ বোঝায় যে সামনে কোনো একটা প্রতিষ্ঠান, সরকারি কোনো প্রতিষ্ঠান যেখানে হর্ন বাজানো নিষেধ, অথবা হসপিটাল বা কোনো ধর্মীয় উপাসনালয় অথবা এরকম কোনো কিছু আছে, এরকম কোনো স্থানে অবশ্যই আপনারা হর্ন বাজাতে পারবেন না। এবং এই বিষয়ক এবং শুধু শুধু যদি আপনি হর্ন বাজান তার জন্য অনেক প্রায় 30 থেকে 35 প্রকারের রোগ ব্যাধিও হয়। এবং আর একটা মজার বিষয়, এই গাড়িটাও দেখেন আপনারা, এখানে তারা অযথা হর্ন বাজাবেন না। পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় একটা স্টিকারও তারা লাগিয়েছে। যাই হোক, ধন্যবাদ, ধন্যবাদ এই চালক কামরুজ্জামান বকু জুয়েল, আপনাকে ধন্যবাদ। ঠিক আছে, আসেন। আসসালামু আলাইকুম।